عن أنس رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى علي صلاة واحدة صلى الله عليه عشر مرات। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমার প্রতি একবার দরুদ পাঠ করে, কয়বার? একবার দরুদ পাঠ করে, রাসূল বলেন আশারু মাররাতিন, আল্লাহ পাক তার উপর দশটি রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। ওয়া হুত্তাতি আশারু দারাজাতিন, আল্লাহ পাক তার উপর দশটি মর্যাদা দান করেন। সুবহানাল্লাহ। ওয়া রুফিআত লাহু আশারু দারাজাতিন, আল্লাহ পাক তাকে দশটি মর্যাদা বুলন্দ করে দেন। সুবহানাল্লাহ। কয়বার পাঠ করলে? একবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি বেশি বেশি যদি দুরূদ পাঠ করেন দুনিয়াতে, তাহলে আপনার জন্য অতিরিক্ত দুইটি পুরস্কার আছে। কয়টি পুরস্কার? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জানা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি আপনি বেশি বেশি যদি দুনিয়াতে দুরূদ পাঠ করেন, সালাম পাঠ করেন, তাহলে দুইটা পুরস্কার রয়েছে। এক নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা ওই ব্যক্তির সমস্যার দুশ্চিন্তা টেনশনগুলো দূর করে দিবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াতটা সেদিন তার জন্য পাওনা হয়ে যাবে। তাহলে অতিরিক্ত কয়টা পুরস্কার? দুইটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আউলান নাসি বি ইয়াউমিল কিয়ামাতি আকসারুহুম আলা সালাহ। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার সবচেয়ে অতি নিকটবর্তী হবে যে ব্যক্তি দুনিয়াতে সবচেয়ে বেশি আমি রাসূলের উপরে দুরূদ পাঠ করেছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বাইহাকি শরীফের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস, বাইহাকি শরীফের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামি'তুহু, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তি আমার কবরের নিকট আমার প্রতি দরুদ পাঠ প্রেরণ করে কবরের পাশে, আল্লাহ রাসূল বলে সামি'তুহু, আমি নিজেই তা শ্রবণ করি। সুবহানাল্লাহ, আমি নিজেই তা শুনি। আবার রাসূল বলে ওমান সাল্লা আলাইয়া নাইবান উবলিগাতুহু, যে ব্যক্তি যদি দূরে কোথাও যদি সে আমার প্রতি যদি দুরূদ পাঠ করে, হ্যাঁ, রামগঞ্জের এখান থেকে লক্ষ্মীপুরে, ঢাকা, বাংলাদেশ, বিভিন্ন দেশ, বিভিন্ন প্রান্তে যদি রাসূলের প্রতি দুরূদ পাঠ করে, রাসূল বলেন উবলিগাতুহু, তাহলে ফেরেশতার মাধ্যমে এই দুরূদটা আমার কাছে পৌঁছিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমআতি মিয়াতান মাররাতিন। আজকে কি বার? কথা বলে আজকে কি বার? রসুল বলেন, এরকম জুম্মার দিনে যদি কেউ একশো বার আমি রসুলের প্রতি দরুদ পাঠ করে, গুফিরাত লাহু খতিয়াতুহু তাহু সামানিনা সানাতা, আল্লাহর নবী বলে ওই ব্যক্তির আশি বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
কতবার? কতবার? একশো বার। কতবার? তাহলে গুনাহ মাফ হবে কত বছরের? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি দুরূদ পাঠ করতে, দুরূদ ও সালাম পাঠ করতে ভুলে যায়, আমার প্রতি দুরূদ পাঠ করতে স্মরণে থাকে না, মনে রাখিও কিয়ামতের দিন জান্নাতের পথ সেদিন সে ভুলে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস বলেই আমি শেষ করছি। আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ক্বাল ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ হাত্তা তুসাল্লি আলা নবিয়িক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের দোয়া আসমান আসমান আর জমিনের মধ্যস্থলে ঝুলন্ত অবস্থায় রেখে দেওয়া হয় যতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দরুদ পাঠ না করা হয়। সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ যদি পাঠ না করা হয়, দোয়া করলে সেই দোয়া ঝুলন্ত অবস্থায় থাকে। এজন্য আমরা দোয়া যদি করি, দোয়াতে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেই, ঠিক না কথা? এজন্য রাসূলকে মহাব্বত করে দরুদ পাঠ করব, কম না বেশি? আরও কথা ছিল, আজকে আর আলোচনা দীর্ঘায়িত করব না। সম্মানিত হাজিরিন, আপনাদের প্রতি অনুরোধ রাখছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম পাঠ করব, রাজি আছি ইনশাআল্লাহ? আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, তার সিরাত, তার সুন্নাহকে গ্রহণ করব, রাজি আছি ইনশাআল্লাহ? আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই যেইভাবে রাসূলকে ভালোবাসা দরকার, রাসূলকে অনুগত আনুগত্য করা দরকার, অনুসরণ করা দরকার, মহাব্বত করা দরকার, সেভাবে করতে রাজি আছি ইনশাআল্লাহ। দুনিয়ার মানুষের ভালোবাসা পাওয়ার জন্য নয়, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্যই, ইমানের ইমানের কারণেই রাসূলকে ভালোবাসতে হবে। কথা আছে, ঠিক আছে কথা? ইমানের কারণে, ইমানের কারণেই রাসূলকে ভালোবাসতে হবে। রাসূল হচ্ছে ইমান। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, বলে আমিন। ইনশাআল্লাহ ধারাবাহিক আলোচনা আমরা শুনতে রাজি আছি ইনশাআল্লাহ। আগামী জুম্মা থেকে আমরা আগে ভাগেই চলে আসবো। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা কাবলা জুমা আদায় করেননি, মেহেরবানি করে কাবলা জুমা পড়ে নিন।